ঠিক আছে, দেখেন আপডেটটা বর্ডারই আছে, আপডেটটা
ভারতকে কোনো ধরনের কোনোভাবে ছাড় দেওয়া হবে না। যে ভারত বাংলাদেশকে একের পর এক প্রতারক চক্রে এবং যে জায়গা জমি করে দখল করা নেওয়ার চেষ্টা করছে, তো আমাদের যে মানে প্রশাসনগুলো আছে তারা কিন্তু মানে বর্ডারের ঘাঁটি আছে সব সময়ের জন্য, যে ভারত আমাদের ওপর যে কোনো সময় আক্রমণ করতে পারে, এরকমই আকাঙ্ক্ষা কিন্তু ভিডিওতে দেখানো হয়েছে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এরকম ভিডিও পেতে। তো মূল যে রহস্যটা সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই ভারত কি করতেছে। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে বিশটা সেকেন্ড কথা বলতে চাই যে এই ভারত বাংলাদেশের উপর একের পর এক কিন্তু মানে যে প্রতারক চক্রগুলো করে যাচ্ছে সেখানে কিন্তু পুরোপুরি আমাদের স্বৈরাচারী দল আওয়ামী লীগের হাত আছে। কারণ শেখ হাসিনা গিয়ে কিন্তু ভারতে মোদির সাথে হাত মিলিয়ে বাংলাদেশকে শেষ করে দিতে চাই। হ্যাঁ, এরকমই নিউজ একের পর এক প্রতারক চক্র শোনা যাচ্ছে যে এই হাসিনা এক হয়ে মোদির সাথে জোট বেঁধে বাংলাদেশকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা। চলুন যাই মূল ভিডিওটা শুরু করি, ইনশাল্লাহ বুঝতে পারবেন।
রেডি বাংলাদেশে কাটার জন্য দেখো হাসপাতাল ধার দিচ্ছি।
ঠিক আছে, দেখেন আপডেটটা বর্ডারই আছে, আপডেটটা।
ওখানে কেউ নাই।
ওই ওখানে হওয়া করছে ওরা। ওইদিকে আছে, এদিকে আছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
একটু বলেন তো,
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে।
এই ভাইটা কে গো? এটা কে?
থামো থামো থামো, রাখো তো, রাখো রাখো রাখো।
ভূঁইয়া।
ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন।
এই ক্যামেরা দিয়ে ধরে রাখুন না,
দেখে কি করবি আর? বকলে হয় ছবি। এই।
বিএসএফ যে কনস্ট্রাকশনের কাজ শুরু করেছিল এটা সকাল এগারোটায় বন্ধ করেছে এবং বিএসএফ এর কমান্ড্যান্ট আমার সাথে ফ্ল্যাগ মিটিং করবে দুপুর দুইটায়। এটা হচ্ছে বিএসএফ তার ইন্ডিয়ার ভিতরে একশো গজ ভিতরে তারা কাটাতার করার জন্য পূর্ব প্রস্তুতি কিছু কাজ শুরু করেছিল এবং আমরা বাধা দিয়েছি, যতবারই আমরা বাধা দিয়েছি তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। তো আমরা চাচ্ছি অফিসিয়ালি কমান্ড্যান্ট কমান্ড্যান্ট লেভেলে কথা বলবো, ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে আমরা বিষয়টি সমাধান করছি এবং আমাদের টহলও চলমান আছে, বিএসএফ এর টহল চলে জোরদার করা হয়েছে। সিচুয়েশন is very সতর্ক, আমরা তো জানেন আমরা সবসময় সতর্ক থাকি, আমাদের কাজই হচ্ছে বর্ডার পাহারা দেওয়া। তো অন্যান্য সময়ের মতো আমরা বর্ডারের নিয়মিত পেট্রোল চলমান আছে, আমরা টহল হচ্ছে, বিএসএফ তার তার অংশে এসে টহল দিচ্ছে।
আশা করছি পুরো ভিডিওটা দেখছেন যে হ্যাঁ, ভারতরা কিন্তু সবসময় রেডি অস্ত্র নিয়ে, কিন্তু বাংলাদেশিরাও বাংলাদেশিরাও কিন্তু অস্ত্র শস্ত্র নিয়ে সবসময়ের জন্য রেডি ভারতের উপর আক্রমণ করার জন্য। কিন্তু আমরা চাই দুই দেশ মিলিত হয়ে বন্ধুর মতো বসবাস করি, কিন্তু ভারত সে নিজের আকাঙ্ক্ষায় নিজের দেশ হিসেবে বাংলাদেশে গ্রহণ করতে চায়। তো যাই হোক না কেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ।